আলহামদুলিল্লাহ, সব প্রবাসীদের একটা ইচ্ছা থাকে যে নিজের টাকা দিয়ে একটা বাড়ি তৈরি করবে, যে নিজের কষ্টের টাকা দিয়ে একটা বাড়ি তৈরি করবে। আলহামদুলিল্লাহ, আমিও শুরু করে দিলাম, নিজের ইনকামের টাকা দিয়ে বাড়ি তৈরি করা শুরু করে দিলাম। আর আমার একটু বেশি টাকা খরচ হয়েছে, কারণ আমি এখন যেখানে বাড়ি করতেছি এখানে জায়গাটা আমি টোটালি কিনা হয়েছে একদম রাস্তার সাথে। আট শতক জায়গা নিছি, সব মিলিয়ে আমার কিন্তু আমার গ্রামে জায়গা আছে, এটা একটু শহরের মধ্যে, সদরের মধ্যে, একদম রাস্তার সাথে গ্রামে জায়গা আছে, ওইখানে থাকার ইচ্ছা নেই, এই যে একটু সামনে আগায় নিছি। সো জায়গা অলরেডি কিনা হয়ে গেছে। জায়গা কিনা হওয়ার পর জায়গাটা আসলে একটু এটার পিছনে অনেক টাকা খরচ হয়েছে। সো আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি। আমার মতো হাজার হাজার প্রবাসী আছে, লাখ লাখ প্রবাসী আছে, সবারই একটা ইচ্ছা থাকে নিজের টাকা দিয়ে একটা বাড়ি তৈরি করবে। আরও অনেক আগেই দেশে যাওয়ার ইচ্ছা ছিল। আমার সাথে যারা আসে আসছে সবাই ছুটিতে যাইতেছে, কিন্তু আমি যেতে পারি না। যে আমার একটা ইচ্ছা ছিল যে একটা নিজের টাকা দিয়ে একটা বাড়ি করে তারপর দেশে যাওয়ার ইচ্ছা ছিল। সো আমি যদি জায়গা না কিনতাম তাহলে আমার আসলে বাড়ি তৈরি করা হয়ে যাইত। যেহেতু নিজের ইনকামের সব টাকা শেষ জায়গা কিনে, এজন্য অল্প কিছু টাকা নিয়ে বাড়ি তৈরি করা শুরু করে দিলাম। কারণ মাসে মাসে ইনকাম করব আর বাড়িতে দিব, বাড়িতে কাজ চলবে। সো আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি। বাড়ির কাজটা তৈরি করা শুরু করে দিলাম। যেখানে বাড়ি করতেছে আসলে শুরুতে কিন্তু এই জায়গাটা এরকম ছিল না। আর আসলে আপনি যদি বাড়ি তৈরি করেন তাহলে যদি একজন গার্জিয়ান থাকে বা একজন ভালো কেউ থাকে কথা বলার জন্য, তাহলে আসলে আপনার সব কিছু সুবিধা হয়, আপনার খরচ কম হয়।
দেখুন রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, একদম সদরের মধ্যেই, চাঁদপুর সদরের মধ্যে, আর একদম রাস্তার সাথে, পাক রাস্তার সাথে। আগে আমি যেখানে ছিলাম ওইখান এই রাস্তা দিয়ে আসা যাওয়া করতাম। দেখুন আগে কিন্তু আমার একদম রাস্তার সাথে কিন্তু জায়গাটা কিন্তু আগে এরকম ছিল, একদম একটা খাল বলতো, একটা গড়ের মতো ছিল। সো আমরা আট শতক কেনার পর পাশে যে জায়গাটা সে পুরাবে না, তারপর আমরা বাদ দিয়ে জায়গাটা পুরাইতেছিলাম, অনেক টাকা খরচ হয়েছে। তারপর ডেজার দিয়ে মাটি দিয়ে পুরাইছি। ডেজার দিয়ে পুরানোর সময় অনেক ঝামেলা হয়েছে। আসলে যদি কেউ না থাকে তাহলে দেখা যাচ্ছে কথা একটা হয়, কাজ আর একটা হয়। সো ভালো করে বাঁশ দিয়ে মাঝখান দিয়ে ফুসকুনিরা বা গড়ের মাঝখান দিয়ে বাইদা আট অনেক টাকা খরচ হয়েছে সব মিলিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা, আসেনি ভালো? কি শরীর স্বাস্থ্য আসেনি ভালো? হ্যাঁ, এই যে পুরো আট বস্তা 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 দিয়া দিয়া নিচের তন বস্তা দিয়া ওই সাইডে আট বাইন্দা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন ঘর আব্বাই নিয়ে এসে, এই যে দোতলা ঘর।
আল্লাহ যেন কতদূর আল্লাহ নিতে পারে। সো ডেজার দিয়ে পুরানোর পর জায়গাটা ঠিক এরকম হয়ে গেছে। তারপরে তো শুরুতে দেখলেন বাড়ি করার ডিজাইনটা। সো নেক্সট ভিডিওতে হয়তো আমি আপনাদের দেখাবো আমার বাড়ির ডিজাইনটা কেমন হবে। সো এটা এখানে একদম ছোট একটা ঘর উঠিয়ে রাখছি, যেহেতু নিজের জায়গা দখলে রাখার জন্য। তারপর মিঠার চলে আসছিল। আর বৃষ্টির দিনে যেহেতু বাড়ি কাজ করা শুরু করছি, কিছুক্ষণ পরপর বৃষ্টি হচ্ছে। সো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।